কারণ ওদের ডিউটিটা এমন না, আবার ওরা দুই ঘন্টা রেস্ট, তো কি করবে?
আচ্ছা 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 আচ্ছা।
এখানে খাওয়া দাওয়া, এখানে রেস্ট করে আবার কাজ ধরবে আবার।
এখানে ঘুমায় টুমায় এখান থেকে কাজ টাজ করে বাড়ি, বাড়ি দূরে মনে হচ্ছে।
হ্যাঁ, এদের পাশে কিছু কিছু লোকের যাদের কাছে বাড়ি তারা চলে গেছে, যাদের দূরে বাড়ি তারা মনে করো কিছু হবে না।
যাই হোক, বাইকটা বন্ধ হয়ে যাচ্ছে, কারণ রাস্তা
যে রাস্তা, রাস্তা দেখে গাড়ি বন্ধ হয়ে গেল,
হুম হুম যাওয়া যাবে না এবার।
টেনশন নাই।
মাই গড,
পাকা ড্রাইভার আছি আমি এখানে, আমায় খালি একটু দেখতে দাও।
ও তোমার দেখা যাচ্ছিল না না?
আমার কোনো এখানে চলাবার একটু বেশি না আছে, এক্সপিরিয়েন্স আছে।
তো যাই হোক, ঠিক আছে, আমরা যে জায়গাতে এসছি আর কি, সেখান থেকে বের হওয়ার রাস্তা আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এবং আমি চেষ্টা করছি আর একটু দেখানোর, ঠিক আছে, যে আমরা যেখান থেকে বেরোবো আর কি। তো রাস্তা সত্যি পাহাড়ি রাস্তা এবং চায়ের বাগান দু সাইডে, ঠিক আছে। আর তার মাঝ দিয়ে রাস্তা, ঠিক আছে, রাস্তা বলা হয় না অ্যাকচুয়ালি, ঠিক আছে, যায় না, কারণ হচ্ছে যে পজিশনে রয়েছে রাস্তা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি কি করতে হবে কি?
না, কিছু হবে না, তুমি অমন করেই বসো।
আস্তে আস্তে আস্তে, বাপ, হ্যাঁ, গণপতি।